হয় না, আল্লাহর জিকিরে মশগুল হয়। যে মানুষগুলো সারা জীবন জিকিরের আমলের মধ্যে মশগুল হয়, ওই মানুষগুলোর মরণের সময় তার জবানে কালেমা উচ্চারিত হয়। আর যেই মানুষগুলো সারাদিন আল্লাহর জিকির করে না, আল্লাহর জিকিরের বিরোধিতা করে, আল্লাহর পাগলদের বিরোধিতা করে, যেই মানুষগুলো যারা জিকির করে তাদেরকে বিভিন্ন গালিগুলোজ করে, তাদেরকে বেদাতি বলে আখ্যায়িত দেয়, মনে করতে হবে এই মানুষগুলোর কপালে মরণের সময় কালেমা জুটবে না। কারণ যারা জিকির ওয়ালার সাথে, জিকিরকারীদের সাথে তারা বেঈমানি করে, জিকির ওয়ালাদেরকে গালিগুলোজ করে, আল্লাহর জিকির করার কারণে তুমি তাদেরকে তুমি তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলো, তুমি তাদেরকে বেদাতি বলো, তুমি তাদেরকে উল্টা পাল্টা বলো, মূলত তুমি আল্লাহর সঙ্গে বেয়াদবি করছো। যারা আল্লাহর জিকির করার কারণে তাদেরকে আজে বাজে মন্তব্য করে, এদের কপালে মরণের সময় আল্লাহর কালেমা জুটবে না। ঠিকই ঠিক না? মুহতারাম হাজির।
আলাইকুম মানে আল্লাহ আপনার উপর শান্তি বর্ষণ করুক, তা না বলি আসসালামু আলাইকুম, আসসালামু আসসালামু এরকম বলি কি বলি না? আসসালামু আলাইকুম মানে আল্লাহ তোমার উপর কি করুক, তোমার মৃত্যু হোক। তাহলে একজন মানুষের মৃত্যু কামনা করছি আমরা সালামের মাধ্যমে। তো আজকে থেকে আমরা পাক্কা নিয়ত করি সহি শুদ্ধ সালাম দেব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
উত্তর সোনারবান বাইতুন নূর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরতে উলামায়ে কেরাম, তলাবায়ে আযম ও দূর দূরান্ত হতে আগত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, ও পর্দার আড়ালে আমার মাতৃতুল্য ভগ্নীতুল্য মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে হাজারো ব্যস্ততা থেকে ফারেক করে জান্নাতের এই সামিয়ানার নিচে আসবার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য সকলে চিৎকার করে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। যেই পরিমাণ যেই পরিমাণ শ্রোতা মণ্ডলী সেই হিসাবে আলহামদুলিল্লাহর আওয়াজ হয়নি। মুসলমান সিংহের জাতি না ভেড়ার জাতি? আমাদের বাড়ি রংপুর শহরে, আমাদের বাসা থেকে চিড়িয়াখানা একদম হাতের কাছেও নয়, কিছুটা হলেও দূরত্ব রয়েছে। কিন্তু যখন সিংহ ডাক দেয়, বাড়ি থেকে মনে হয় যে সিংহ বুঝি এখানেই। মোহতারাম হাজিরিন, মুসলমান সিংহের জাতি, মুসলমান এমন এক জাতি, এমন এক সম্প্রদায়, বাতিলকে পরাজিত করবার জন্য অস্ত্রের প্রয়োজন নাই। মুসলমান যদি নারায়ে তাকবীরের আওয়াজ উঠায় তাহলে বাতিল থরথর করে কাঁপতে আরম্ভ করে, ঠিকই ঠিক না?
যে বিষয়ে আমার পূর্বের আলোচক গুরুত্বপূর্ণ আলোচনা এই বিষয় করে গেছেন। এই জন্য মুসলমান আমরা আবারও চিৎকার করে আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহর শুকরিয়া আদায় করলে নেয়ামত বাড়ে না কমে? তাহলে কৃপণতা কিসের? আবারও গলা ছেড়ে আওয়াজ করে বল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমি আপনাদের সম্মুখে Quran এ কারীমের সূরা মায়েদার একান্ন নং আয়াতে কারীমা তেলাওয়াত করেছি এবং আয়াতের সাথে সংশ্লিষ্ট নবী আলাইহিস সালামের প্রসিদ্ধ একটি হাদিস তেলাওয়াত করেছি। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব তেলাওয়াতকৃত আয়াত হাদিসকে সামনে রেখে Quran এর আলোকে সুন্নাহর আলোকে কিছু কথা, জরুরি কথা বলবার জন্য। এবং আমি পারতপক্ষে চেষ্টা করি মানুষকে আকৃষ্ট করবার জন্য নয়, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। আমি যেই মুহূর্তে আলোচনা করি তার সামনে কোনো প্রেক্ষাপট থাকলে পারতপক্ষে চেষ্টা করি সেই প্রেক্ষাপটকে সামনে নিয়ে আসতে। তো আমরা সকলেই জানি আজকে কয় তারিখ? ছাব্বিশে ডিসেম্বর। আগামী মঙ্গলবার দিবাগত রাত একত্রিশে ডিসেম্বর শেষ হয়ে পহেলা জানুয়ারি আরম্ভ হবে, ঠিক ঠিক না? সেই দিন কি আপনাদের এখানে কোনো কিছু হয়? আপনাদের এইখানে কি থার্টি ফার্স্ট নাইট উদযাপন হয়? আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, এই রজনী আসলে ঢাকা শহর সহ বিভাগীয় শহর, এমনকি রংপুর শহরও এমন কিছু ঘটনা ঘটে যেগুলো আসলে বলার অপেক্ষা রাখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন এই বিষয়ে দু চারটি কথা শেষে বলবার চেষ্টা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। তো মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, এই সমস্ত নিয়ামতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হলো খোদা প্রদত্ত হেদায়াত। একজন বান্দা যদি হেদায়াত পেয়ে নামাজি হয়, দিনদার হয়, পরহেজগার হয়, এই মানুষটার জীবন ষোলো আনা কামিয়াব, ঠিক ঠিক না? আর যদি সারা জীবনের সমস্ত আল্লাহ প্রদত্ত নিয়ামতের মালিক হয় কিন্তু হেদায়েত কপালে না জুটে, তাহলে পুরা জিন্দেগি কামিয়াব না ব্যর্থ? ব্যর্থ।
ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত রাজি দান করেছেন, এই সমস্ত নিয়ামতের মধ্যে আল্লাহ প্রদত্ত হেদায়েত সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বান্দাকে যদি হেদায়েতের নূর দান করেন, হেদায়েতের নূরে নূরান্বিত করেন, ওই মানুষটাকে দিনদার পরহেজগার বানায় দেন, আল্লাহওয়ালা বানায় দেন, বুজুর্গ বানায় দেন, নামাজি বানায় দেন। ও মুসলমান, ওই মানুষটা একজন রিক্সাওয়ালা হতে পারে, একজন ভ্যানওয়ালা হতে পারে, একজন কৃষক হতে পারে, ওই মুসলমানটা সাধারণ একজন মুসলমান হতে পারে যে জীবনের প্রতিদিন সে কাজ করতে করতে তার জীবনের প্রতিটি মুহূর্তে শেষ হয়ে যায়। ওই মুসলমান বান্দার জীবনের সমস্ত আশা পূরণ হয় না। সকালবেলা ঘর থেকে বের হয়, সারাদিন সে পরিশ্রম করে, রাতের বেলা সে ঘরের মধ্যে ফিরে আসে। জীবনের চাওয়া পাওয়া অর্ধেক অপূর্ণ থেকে যায় কিংবা অধিকাংশগুলো অপূর্ণ থেকে যায়। এই মানুষটাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দোস্ত হেদায়েত দান করেন, তাহলে এই মানুষটার জীবনের ষোলো আনা কামিয়াব। পক্ষান্তরে একজন মুসলমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হেদায়েত দান করেন, এই মানুষটাকে যদি নামাজি না বানান, মসজিদের মধ্যে হাজির না করান, ওই মানুষটাকে যদি আল্লাহ কোটি টাকার মালিক বানায়, ওই মানুষটাকে যদি আল্লাহ চেয়ারম্যান বানায়, ওই মানুষটাকে যদি আল্লাহ মেম্বার বানায়, ওই মানুষটাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সংসদ সদস্য বানায়, আল্লাহর কসম করে বলছি, তার জিন্দেগি পুরাটাই যদি নিয়ামত দ্বারা পরিপূর্ণ হয়, কিন্তু আল্লাহ যদি তাকে নিয়ামত দেয়, নিয়ামত হেদায়েত দান না করে, ওই লোকটাকে যদি নামাজি না বানায়, ওই লোকটাকে যদি ফজরের নামাজ উপস্থিত না করায়, ওই লোকটাকে যদি আল্লাহওয়ালা না বানায়, ওই লোকটাকে যদি এশার জামাতের মধ্যে উপস্থিত না হওয়ার তৌফিক আল্লাহ দান করে, তাহলে ওই মানুষটার পুরা জিন্দেগির ষোলো আনা ব্যর্থ। এই জন্য দোস্ত, জীবনে আমি কি পেলাম সেটা দেখার কোনো বিষয় না। আমি আল্লাহ ওয়ালাদের সোহবত আমি জীবনে পেয়েছি কি পাই নাই, আমি মসজিদে যেতে পারি কি পারি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ফজরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক আল্লাহ দান করেন কিনা, আমাকে এশার নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন কিনা। ও দোস্ত, ও মুসলমান ভাইরা আমার, একজন মুসলমান সে আসলে মুমিন না মুনাফিক সেটা বোঝা যায় তার নামাজের হালত দেখে। একজন মুসলমান যদি এশার নামাজ জামাতে পড়তে পারে, একজন মুসলমান যদি ফজরের নামাজ জামাতে পড়তে পারে, আসরের নামাজ যদি জামাতে পড়তে পারে, দিনের পাঁচ ওয়াক্ত নামাজ যদি মসজিদে হাজিরা দিতে পারে, মনে করতে হবে লোকটা একজন পাক্কা মুসলমান মুমিন। কিন্তু যদি লোকটা একজন হাজী সাহেব হয়, একজন গাজী সাহেব হয়, একজন দাড়িওয়ালা টুপিওয়ালা হয়, মসজিদের দায়িত্বশীল জিম্মাদার হয়, মসজিদের সেক্রেটারি হয়, মসজিদের সভাপতি হয়, কিন্তু দোস্ত ওই লোকটা যদি মসজিদের মধ্যে হাজির না হতে পারে, নামাজের মধ্যে যদি উপস্থিত না হতে পারে, মনে করতে হবে লোকটার ঈমান পরিপূর্ণ এখনো হয় নাই। কারণ যে মানুষটা মুসলমান, যে মানুষটা পাক্কা মুমিন হবে, ওই মানুষটা কোনোদিন নামাজ ছাড়তে পারে না, ওই মানুষটা কোনোদিন জামাত ছাড়তে পারে না। তার মানে বোঝা গেল দোস্ত, আমার জীবনে কি পেলাম সেটা দেখার কোনো বিষয় না। যদি আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে হাজিরা দিতে পারি, এর থেকে কোনো আল্লাহর বড় কোনো শুকরিয়ার বিষয় হতে পারে না। মনে করতে হবে যদি তুমি নামাজ পড়ো তুমি জান্নাতি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলোকে নামাজের তৌফিক দান করেন, ওই মানুষগুলোকে নামাজের যোগ্যতা দান করেন, ওই মানুষগুলোকে মসজিদ পর্যন্ত আসার তৌফিক দান করেন। যেই মানুষগুলো কনকনে শীতে শীত উপেক্ষা করে ঠান্ডা পানি দিয়ে ওযু করে মসজিদে আসতে পারে, ও দোস্ত, এই মানুষগুলোকে আল্লাহ কোনোদিন জাহান্নামে দিতে পারে না। আল্লাহ এই মানুষগুলোকে জান্নাতে দিবে। এই জন্য আল্লাহ গভীর রজনীতে তার ঘুমটা ভাঙ্গিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওযু করিয়ে কনকন শীত উপেক্ষা করে চাদর মুড়ি দিয়ে মসজিদের মধ্যে পর্যন্ত হাজির করে দেয়। আর ওই মানুষগুলোকে আল্লাহ ফজরের সময় ঘুম পাড়ায়, যে মানুষগুলোর জন্য আল্লাহ জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন, যেই মানুষগুলোর জন্য জান্নাত জাহান্নাম আল্লাহ বরাদ্দ করে রেখেছেন, ওই মানুষগুলো সারা রাত মাস্তি করে মুয়াজ্জিন যখন ফজর আজান দেয়, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন যখন বলে আসো নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ আসো, কল্যাণের দিকে আসো, শয়তান তাদের কানের মধ্যে সীসা ঢুকায় দেয়, শয়তান তাদের কানের মধ্যে সীসা দিয়ে কানটা পরিপূর্ণ করে দেয়। আজানের শব্দ তাদের কাছে ভালো লাগে না, আজানের শব্দ নাকি তাদের কানের মধ্যে বেশ্যার আওয়াজের মতন মনে হয়। বলেন না নাউজুবিল্লাহ। এমন কথা বলেছিল কি বলে নাই? আজানের শব্দ নাকি বেশ্যার আওয়াজ হচ্ছে, নাউজুবিল্লাহ। ও মুসলমান, ওই মানুষগুলোর কানগুলো আল্লাহ বন্ধ করে দেয়, শয়তান তাদের কানের মধ্যে পেশাব করে দেয়, যার কারণে তাদের মসজিদে আসার জন্য তৌফিক হয় না। তখন তাদের ঘুম চোখে লেগে যায়, এমন গভীর ঘুমে তারা আচ্ছন্ন হয়ে যায়। সকাল বারোটা বেজে যায়, দুপুর বারোটা হয়ে যায়, তারপরও ঘুম ভাঙ্গে না। সুতরাং যেই মানুষগুলো দিনের বেলা ঘুমায় না, দিনের বেলা ঘুমায়, রাতের বেলা ঘুমায় না, রাতভর সে আল্লাহর নাফরমানি করে, দিনভর আল্লাহর আল্লাহর হুকুম আহকাম না মেনে সে ঘুমের জগৎ হারিয়ে যায়। মনে করতে হবে এই মানুষগুলো স্বাভাবিক জগতের কোনো মানুষ নয়। কারণ আল্লাহ রাতকে দিয়েছেন কেন? আরাম করার জন্য, দিনকে দিয়েছেন কর্মব্যস্ততার জন্য। সুতরাং যারা বিপরীত করে, মনে করতে হবে এদের মধ্যে কোনো অসুবিধা আছে, এরা সুস্থ মস্তিষ্কের মানুষ না, এরা মানুষ নামে প্রতিবন্ধী। মানুষ যদি হয় সারা রাত জাগ্রত থাকতে পারে না, মানুষ যদি হয় দিনভর ঘুমাইতে পারে না। সুতরাং যারা দিনের বেলা কর্ম না করে ঘুমায়, রাতের বেলা বিশ্রাম না করে আকাম করে, নিঃসন্দেহে তারা মানুষ নামে প্রতিবন্ধী। ঠিকই ঠিক না? এই জন্য দোস্ত, জীবনে কি পেলাম সেটা দেখার কোনো দরকার নাই। আমি মসজিদে হাজির হতে পারি, আল্লাহ যদি আমাকে সামান্য একটা দোকানদারের মালিক বানায়, আমাকে সামান্য একটা রিক্সাওয়ালাও যদি বানায়, এরপরে কোনো আফসোস নাই। আল্লাহর এই জিন্দেগি পার হওয়ার সাথে সাথে আমার জন্য অপেক্ষমান জান্নাত।
এই জন্য দোস্ত, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হেদায়াত। হেদায়াত যারা পাইছে তাদের জীবন সার্থক। সারা জিন্দেগি ব্যতিক্রম থাকলেও শেষ জমানাও যদি আল্লাহ হেদায়াত দিয়ে দেয়, মসজিদমুখী করে দেয়, নামাজি বানায় দেয়, দাড়িওয়ালা বানায় দেয়, টুপিওয়ালা বানায় দেয়, পাগড়িওয়ালা বানায় দেয়, আল্লাহ আল্লাহর জিকির করনেওয়ালা বানায় দেয়, ওই মানুষটার জিন্দেগি সার্থক। থেকে ঠিক না? কারণ যার জীবনের সর্বশেষ কালেমা হবে আল্লাহর নাম, জীবনের সর্বশেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই মানুষটার জীবনের সর্বশেষ শব্দ হবে আল্লাহর নাম, মুখে উচ্চারণ হবে আল্লাহর কালেমা, ওই মানুষটা দোস্ত নিঃসন্দেহে জান্নাতি না জাহান্নামী? ওই মানুষটা জান্নাতি। ওই মানুষটাকে আল্লাহ জাহান্নাম দান করবেন না। এই জন্য লোকটার সর্বশেষ কথা তার মুখে আল্লাহর নাম আল্লাহ উচ্চারণ করেছেন। আর এই আমলটা, এই আমলটা ওই মানুষের পক্ষে সম্ভব, এই নিয়ামত ওই মানুষদের পক্ষে সম্ভব যেই মানুষগুলো সকাল সন্ধ্যা আল্লাহর জিকিরের মধ্যে মশগুল থাকে, যেই মানুষগুলো দিনের কোন একটা সময় আল্লাহর জিকিরে মশগুল হয়, যেই মানুষটা চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহর নামের জিকির করে, আল্লাহর তাসবিহ পাঠ করে, সারাদিন যখন সে জিকির করে, নামাজও পড়ে, এরপরে নামাজের পরে সে জিকিরের মধ্যে মশগুল হয়, দোকানের মধ্যে বসে বসে সে জিকির করে, তাসবিহ টিপে। যে মানুষগুলো রাস্তায় চলার সময় রিকশায় চলছে, আজে বাজে গল্প গুজবের মধ্যে লিপ্ত হয় না, আল্লাহর জিকিরে মশগুল হয়। যে মানুষগুলো সারা জীবন জিকিরের আমলের মধ্যে মশগুল হয়, ওই মানুষগুলোর মরণের সময় তার জবানে কালেমা উচ্চারিত হয়। আর যেই মানুষগুলো সারাদিন আল্লাহর জিকির করে না, আল্লাহর জিকিরের বিরোধিতা করে, আল্লাহর পাগলদের বিরোধিতা করে, যেই মানুষগুলো যারা জিকির করে তাদেরকে বিভিন্ন গালিগুলোজ করে, তাদেরকে বেদাতি বলে আখ্যায়িত দেয়, মনে করতে হবে এই মানুষগুলোর কপালে মরণের সময় কালেমা জুটবে না। কারণ যারা জিকির ওয়ালার সাথে, জিকিরকারীদের সাথে তারা বেঈমানি করে, জিকির ওয়ালাদেরকে গালিগুলোজ করে, আল্লাহর জিকির করার কারণে তুমি তাদেরকে তুমি তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলো, তুমি তাদেরকে বেদাতি বলো, তুমি তাদেরকে উল্টা পাল্টা বলো, মূলত তুমি আল্লাহর সঙ্গে বেয়াদবি করছো। যারা আল্লাহর জিকির করার কারণে তাদেরকে আজে বাজে মন্তব্য করে, এদের কপালে মরণের সময় আল্লাহর কালেমা জুটবে না। ঠিকই ঠিক না?
মুহতারাম হাজিরিন, একটা মানুষ জিকির করে, সেই মানুষটাকে আমি আজে বাজে কথা বলে জিকির থেকে মাহরুম করি। আরে লোকটা তো গান গাইতেছে, জিকির হারাম, জিকির হারাম, জিকির হারাম, আরো কত যে হারাম কাম করতেছেন সেটার খবর নেই। হ্যাঁ,
ও মুসলমান ভাইরা আমার, একজন মুসলমান নামাজ পড়ে না, একজন মানুষ মসজিদের মধ্যে আসে না, ওই মানুষটাকে নিয়ে কোনো ফিকির নাই, ওই মানুষটার পরিবর্তনের কোনো চিন্তা নাই। কিন্তু একজন মুসলমান নামাজ পড়ে, বুড়া মানুষ, একজন মানুষ তেমন আল্লাহর কালাম পড়তে পারে না, সে লা ইলাহাটা পড়তে পারে, আল্লাহর নামটা সহি করে উচ্চারণ করতে পারে, ইল্লাল্লাহর জিকির করতে পারে, সুবহানাল্লাহ বলতে পারে, আলহামদুলিল্লাহ বলতে পারে। এখন তুমি ওই মানুষটার পিছনে লেগে গেছো, ওই মানুষটাকে জিকির থেকে মাহরুম করে তুমি গোমরা বানানো।
ও মুসলমান, যে মানুষগুলো মসজিদে আসে না, ওই মানুষগুলোকে মসজিদ আনার ফিকির করো, তাহলে তোমার জিন্দেগি কামিয়াব হবে। কিন্তু তোমার বয়ান বক্তৃতা বিভিন্ন কিছুর মাধ্যমে ওই মানুষগুলোর হেদায়েতের চিন্তা না করে, যে মানুষগুলো মসজিদে এসে নামাজ কালাম পড়ে, এই মানুষগুলোকে বের করার চেষ্টা করো। তুমি ফতোয়া দেওয়া আরম্ভ করো, আমিন জোরে বলা যাবে, আমিন জোরে বলতে হবে, আমিন আসতে বললে নামাজ হবে না। তুমি মাসালা দেওয়া আরম্ভ করো, সূরা ফাতিহা পাঠ করতে হবে, না হলে নামাজ হবে না। তুমি মাসালা দেওয়া আরম্ভ করো, Quran কারীম বুঝে তেলাওয়াত করতে হবে, না হতে Quran কারীমের কারণে তুমি গুনাহগার হবে, ওয়াজিব তরকের গুনাহগার হবে। ও মুসলমান, একটা মানুষ নামাজ পড়ে, শুদ্ধ পড়ুক আর যাই পড়ুক না কেন, মসজিদের মধ্যে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন, আমরা সহি করার চেষ্টা করব। কিন্তু ওই মানুষগুলোর সংশোধন তোমরা না করে, যে মানুষগুলো মসজিদের মধ্যে আসে না ওই মানুষগুলোর ফিকির না করে, যে মানুষগুলো মসজিদে আসে এদেরকে বিভিন্ন ইখতিলাফি কথা বলে, এই মানুষগুলোকে নামাজ থেকে তুমি দূরে সরায় দাও। আর দোস্ত, একজন মুসলমানকে মসজিদ থেকে সরায় কে? শয়তান। যে যে ব্যক্তি শয়তান এবং শয়তানের দোসর যারা, শয়তানের দোসর যারা, শয়তানের ভাই যারা, ওই মানুষগুলো মানুষকে মসজিদ থেকে বাইর করার চক্রান্ত করে।
মহতারাম হাজিরিন, এই জন্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত কি? হেদায়েত। হেদায়েত যদি হয় আলহামদুলিল্লাহ, তাহলে আমার জিন্দেগি সার্থক, না হলে জীবনের কোনো দাম আছে? কোনো দাম নেই।